নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম দু হাজার চব্বিশ সাল আসছে, নতুন বছর, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আপকামিং হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকের ভালো কাটুক, প্রত্যেকের শুভ হোক, প্রত্যেকের জীবনেই নতুন কিছু ঘটুক, এই আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু প্রত্যেকটা মানুষ চলছেন। আর তেমনই গুরুত্বপূর্ণ রাশিফলের অনুষ্ঠান আপনারা তো অবশ্যই ফলো করছেন। তাই বার্ষিক রাশিফলের ওভারঅল সার্বিক বিচার আপনারা পেয়ে গেছেন, কিন্তু স্পেশালি কিছু আলোচনা অবশ্যই প্রয়োজন থেকে যায়, যেগুলো মানুষের জীবনে সত্যিই খুবই গুরুত্বপূর্ণ। যেমন যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় মানুষের জীবনে জানার দরকার, সেটা হচ্ছে ক্যারিয়ার। ক্যারিয়ার কেমন হবে দু হাজার চব্বিশ সালে, নতুন বছর কি ভালো যাবে? দু হাজার তেইশ সালে ক্যারিয়ারের জন্য অনেক চিন্তা করেছেন, অনেক খেটেছেন, কিন্তু সাকসেস হয়নি। দু হাজার চব্বিশ সাল সেই ক্যারিয়ার জীবনটা কি ভালো করে দিতে পারে? ক্যারিয়ার জীবনে দু হাজার চব্বিশ সালে কি নতুন কিছুর আগমন ঘটতে পারে? এই আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু অনেকেই বেঁচে আছেন। তেমনই আজকে গুরুত্বপূর্ণ একটি রাশি নিয়ে আলোচনা করতে চলেছি, যাদের দু হাজার চব্বিশ সালের ক্যারিয়ার জীবন কেমন যাবে। তো সেই রাশিটি হচ্ছে মেষ রাশি বা Aries সাইন। তাই মেষ রাশির বা Aries সাইনে যারা জাতক বা জাতিকারা রয়েছে, যাদের জন্মরাশি জানা রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা অবশ্যই এই ক্যারিয়ার রাশিফল অনুষ্ঠানটা দু হাজার চব্বিশ সাল কেমন যাবে অবশ্যই দেখবেন। আর যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে একটা ছোট্ট কাজ করবেন, চ্যানেলটিকে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটা লাইক করার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। তো মেষ রাশির জাতক বা জাতিকাদের দু হাজার চব্বিশ সালের ক্যারিয়ার কেমন যাবে? প্রথমেই বলবো, যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কিন্তু একটা কর্মক্ষেত্রে আবেগ, শক্তি দুটোই কিন্তু বেড়ে যাচ্ছে দু হাজার চব্বিশে। প্রতিযোগিতামূলক একটা মনোভাব আপনাদের মধ্যে থাকবে, সহজেই বিভিন্ন কাজের পরিবেশের সাথে আপনারা খাপ খাইয়ে নিতে পারবেন। যারা মেষ রাশির মানুষ রয়েছেন, আপনারা অত্যন্ত আশাবাদী মানুষ, সৎ এবং লক্ষ্য অর্জনের জন্য অনেক চেষ্টা করেন, আর তীক্ষ্ণ ফোকাসও আপনাদের মধ্যে থাকে। নির্ভুল যাতে না, নির্ভুলতার সাথে যাতে আপনি লক্ষ্যগুলোকে ঠিকঠাক এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই দিকেও কিন্তু মনোভাব আপনাদের থাকে। কাজের পরিবেশে একটা উন্নতি লাভ করবেন, চ্যালেঞ্জ থাকবে, আর নেতৃত্বের দক্ষতা অবশ্যই থাকবে। যারা মেষ রাশির মানুষরা রয়েছেন, আপনারা আপনাদের কাজে অত্যন্ত দায়িত্ববদ্ধ থাকবেন। প্রত্যেকে চাই নতুন বছর তাদের কর্মজীবনে নতুন সুযোগ বৃদ্ধি নিয়ে আসুক। বিশেষ করে অবশ্যই যারা কর্মজীবনে সাফল্যের জন্য অনেক চেষ্টা করছেন, বৃদ্ধি আশা করছেন, সব সময় আপনারা চান যে ভালো কিছু ঘটবেই। মেষ রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সাল আপনাদের কর্মজীবনের দিক থেকে অবশ্যই দুর্দান্ত বছর হতে চলেছে। আজকে যেহেতু একটা স্পেশালি পার্ট নিয়ে আলোচনা করছি, শুধুমাত্র কেরিয়ার রাশিফল অর্থাৎ কর্মজীবন নিয়ে কিন্তু আলোচনা চলবে। মেষ রাশির কর্মজীবন আপনাদের অবশ্যই কর্মজীবনে গতি আসবে দু হাজার চব্বিশে, কিছু সুযোগ পাবেন, আর সুযোগগুলো অবশ্যই সাকসেসফুল হয়ে যাচ্ছে।
আপনাদের পেশাগত জীবনের জন্য অবশ্যই বলবো আপনারা আপনাদের পঞ্চম, সপ্তম এবং নবম ঘরের দিকে একটু নজর দেবেন, কারণ আপনাদের এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ভাগ্যের প্রচুর সমর্থন পাবেন, আর সেই সমর্থন কিন্তু বৃহস্পতি আপনাদের দেবে। যখনই আপনি কিছু করছেন দেখবেন কিছু ভাগ্যের অবশ্যই প্রয়োজন হয়। আপনি সঠিক সময়ে আপনার পাশে ভাগ্যকে পাবেন, আর যদি সঠিক সময়ে ভাগ্যকে পেয়ে যান তাহলে কিন্তু আপনি নিজেকে অনেকটাই মনোযোগী করে দিতে পারবেন, আপনার কাজের প্রতি নিবেদিত করতে পারবেন। দু হাজার চব্বিশ সাল কর্মজীবনের পরিপ্রেক্ষিতে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আলাদা পরিমাণে একটা শক্তি অবশ্যই থাকবে। আর আপনি যে শক্তিটা পাবেন সেই শক্তির আগে হয়তো কখনো অনুভব করতে পারেননি। আপনি আপনার অফিসে কাজ করবেন, কর্মক্ষেত্রে একটা ইতিবাচক জায়গা অবশ্যই দেখবেন, জনসাধারণের কাছ থেকে খ্যাতি বাড়বে। দু হাজার চব্বিশ সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করছেন, আপনি আপনার অধস্তন এবং সিনিয়রদের মধ্যে আপনার মর্যাদা, খ্যাতি দুটোই বৃদ্ধি দেখতে পাবেন। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার পরিকল্পনা করছেন সেটা অত্যন্ত ভালো সুযোগ খুঁজছেন তাহলে পারে কিন্তু আপনি এগিয়ে যান। আপনি পয়লা মে দু হাজার চব্বিশে যখন বৃহস্পতি সঞ্চার হবে তখন কিন্তু আপনার কর্মজীবনে একটা প্রভাবশালী অবস্থান উপভোগ করবেন। আপনার কর্মজীবনের বৃদ্ধিতে একটা তীক্ষ্ণ ঊর্ধ্বমুখী বৃদ্ধি অনুভব করবেন। দু হাজার চব্বিশে মেষ রাশির জাতক বা জাতিকাদের চাকরির ক্ষেত্রে নির্দেশ দিচ্ছে যে আপনি যদি চাকরিতে রয়েছেন সারা বছর ধরে আপনার বৃদ্ধি পদোন্নতি অবশ্যই হতেই থাকবে, আর বৃদ্ধি হবে সন্তোষজনক, আপনি যেটা প্রত্যাশা করেন তার থেকেও বেশি বৃদ্ধি হবে। দু হাজার চব্বিশ সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনে আপনাদের বস, সিনিয়ররা আপনাকে সমর্থন সব সময় করবে। আপনি যে কোনো প্রকল্পে কাজ করবেন সেটা আপনাকে সমর্থন অবশ্যই করবে, আপনাকে বড় এবং গুরুত্বপূর্ণ দায়িত্ব পর্যন্ত তারা দেবে। আপনি শুধুমাত্র নিছক প্রচেষ্টার উৎসর্গ করে এগিয়ে যান, জিনিসগুলো অবশ্যই পাবেন। আপনার কাজে সততা রাখবেন, যদি সততার অভাব থাকে তাহলে কিন্তু বিপরীত হয়ে যাবে, তাই সততা রেখে কাজ করবেন, কোনো সমস্যা হবে না। আপনার ব্যক্তিত্ব, আপনার আবার একটা আশ্চর্যজনক পরিবর্তন হবে, আপনার শরীরের শক্তি বাড়বে, আপনার দিকে বিস্ময় একটা অনুভূতি থাকবে। আপনার দক্ষতা নিয়ে আপনি মেষ রাশির যারা জাতক বা জাতিকারা ক্যারিয়ার জীবন নিয়ে চিন্তা করছেন, একটা নিজস্ব পরিচয় আপনারা তৈরি করে ফেলবেন। আপনি যদি ব্যবসা করছেন তাহলে বলবো অবশ্যই দু হাজার চব্বিশ সালে আপনাদের ব্যবসা ক্ষেত্রে লাভজনক বছর হতে চলেছে। আপনাদের হ্যাঁ অবশ্যই দেখবেন মক্কেলের সংখ্যা বাড়বে, আপনাদের ক্লায়েন্টদের সংখ্যা বাড়বে, আপনাদের আপনাদের ক্লায়েন্টরা আপনাদের প্রতি আকৃষ্ট হবেন, আপনার চিন্তা ভাবনা, আপনি কীভাবে ব্যবসা করবেন সেই দিকটা তৈরি হবেন। আপনি আপনার কূটনীতি এবং উচ্চ বুদ্ধি দিয়ে আপনার সমস্ত শত্রু প্রতিযোগীদের জয় করবেন। মেষ রাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন আপনাদের বলবো সামান্যতম প্রচেষ্টায় আপনি অনেক কিছু অর্জন করতে সক্ষম হবেন।
আপনাদের বলবো এই বছরটা সেই বছর হতে পারে যখন আপনি আপনার নামে এক নতুন উদ্যোগ শুরু করবেন বা বিদেশে আপনার বর্তমান ব্যবসা প্রসারিত করবেন। যে কোনো জমি, খনি, গার্মেন্টস, প্রযুক্তির ব্যবসার সাথে যুক্ত যারা রয়েছেন সবচেয়ে বেশি লাভবান হবেন। কেরিয়ারের জন্য দু হাজার চব্বিশ সালে আপনাদের বলবো অবশ্যই ভালো হতে চলেছে। শিক্ষার্থীদের এবং শিক্ষার ক্ষেত্রে আপনাদের বলবো সাহিত্য, আধ্যাত্মিকতা এগুলো ভালো হবে। শিল্পকলার ক্ষেত্রে উচ্চতর শিক্ষা গ্রহণ করতে ইচ্ছুক থাকলে অবশ্যই চমৎকার হবে। আপনি যদি বিদেশি কলেজে ভর্তির পরিকল্পনা করছেন সেদিক থেকেও এটা ভালো হতে চলেছে। তো দু হাজার চব্বিশ সাল আপনাদের অবশ্যই জানা উচিত ভাগ্যবান সময় কখন হতে পারে। আপনাদের বলবো জানুয়ারি এবং এপ্রিল মাস সরকারি চাকরিতে বা সরকারি চাকরির জন্য প্রস্তুতির জন্য অত্যন্ত ভালো। আপনি যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করেন তাহলে এই মাসগুলোতে ফলাফল আপনার অনুকূলে আসবে। মেষ রাশির এই দু হাজার চব্বিশ সালে এটাই ইঙ্গিত দিচ্ছে যে ফেব্রুয়ারি এবং অক্টোবর ব্যবসা এবং ব্যক্তিগত চাকরির ক্ষেত্রে একটা আশ্চর্যজনক লাভ আসবে। আপনি আপনার আয়ের গতিশীল বৃদ্ধি পাবেন, নিজেকে একটা শক্তিশালী আর্থিক অবস্থানে পাবেন। আর এই মাসগুলিতে এমন একটা সম্ভাবনা রয়েছে যে এমনকি সরকারি নীতি কর্তৃপক্ষগুলো আপনাকে সমর্থন করবে। আপনি আপনার সেক্টরে বা নির্বাচিত কাজের ক্ষেত্রে একটা উচ্চতর অবস্থানে নিজেকে খুঁজে পাবেন। তো প্রতিকার কি করবেন? প্রতিদিন সকালে একটু হনুমান চালিসা পাঠ করুন, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটা কলা গাছ লাগান, আর প্রতি শনিবার শনি মন্দিরে যান, ভগবান শনিকে কালো তিল আর সরিষার তেল একটু নিবেদন করে আসুন। দেখুন আপনি দারুণ ফল পেতে থাকবেন। যারা মেষ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, দু হাজার চব্বিশ সাল আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে দারুণ ফল কিন্তু দিতে চলেছে। একটা ফাটাফাটি কর্মজীবনের বছর, দুর্দান্ত বছর বলা যেতেই পারে যদি আপনি সঠিক পন্থা অবলম্বন করে সততার সাথে এই দু হাজার চব্বিশকে এগিয়ে নিয়ে যান। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।